Hi friends, good afternoon all of you. Welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো 6 এপ্রিল সানডে, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে বেলা 1টা। সো বেলা 1টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো প্রিয় বন্ধুগণ, আজ হলো শুভ রামনবমী। তো আমার সকল প্রিয় বন্ধুদেরকে রামনবমী উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ঈশ্বর যেন আপনাদের সদা মঙ্গল করেন, এই শুভ কামনা জানিয়ে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। সো ভাবলাম সময় যেহেতু রয়েছে, আবার বলছি অপচয় না করে কাজে লাগিয়ে ফেলি। সো বাড়ি থেকে যে বয়ে বয়ে grocery নিয়ে এসেছিলাম লাগেজ ব্যাগ করে, মানে এই যে কন্টেনারের মধ্যে পুরে লাগেজ ব্যাগের মধ্যে ভরে একেবারে টেনে টুনে নিয়ে এসেছিলাম, সেগুলি এখন একটু গুছিয়ে গাছিয়ে রাখবো। ওকে, আপাতত 5টা কন্টেনার এনেছি বাড়ি থেকে। ওকে, আরও রয়েছে, রেহানের পাপা যখন যাবে আমাদেরকে রাখতে ও নিয়ে আসবে। ওকে, তো এগুলির মধ্যে এবার grocery ভরে রাখি। ওকে, বেশ অনেক grocery নিয়ে এসেছি জানেন তো, চাল, ডাল, মশলা পাতি যা পেরেছি নিয়ে এসেছি। ওকে, আর এই যে এখানে না আমার ওই শিব ঠাকুরের পুজো করে থাকি তো প্রতি সোমবার নিজের উপবাস করে একবেলা আহারাদি শাড়ি, আপনারা জানেন তো, ওই সাবু তো আমার লাগবেই, যেহেতু আমি সাবুর ফেনা রন্ধন করে খেয়ে থাকি উপবাসের দিনটিতে, তো সাবু নিয়ে এসেছি। ওকে, ওই যে আবারও বলছি, নিজের বল বাহু বল, এখানে কি পাবো না পাবো তার থেকে বাড়িতে যখন রয়েছে টেনে নিয়ে এসেছি। এত কিছু যখন আনতে পারলাম, এইটুকুনি জিনিস কেন আনতে পারবো না বলুন তো। তো এখানে সাবু আছে 2 প্যাকেট, আর একটু গোবিন্দভোগ চাল রয়েছে। ওকে, গোবিন্দভোগ চালটা আনার কারণ হচ্ছে যখন রান্না বান্না করতে ইচ্ছে করবে না মোটেও, তখন এই গোবিন্দভোগ চালের একেবারে ফেনা ভাত বসিয়ে দেবো আলু দিয়ে, খেতে ভারী ভালো লাগে ঘি ছড়িয়ে, তাই নয় কি? তো এটা না এক্সট্রা আমার একটা কন্টেনার আনলে ভালো হতো, সো আপাতত রেখে দিচ্ছি। আর এই যে সন্ধক লবণ মানে রক সল্ট নিয়ে এসেছি, এটা আমার উপবাসের জন্য, কেছুয়া যেন না লাগে সেই কারণে আলাদাভাবে নিয়ে এসেছি, এটাও একসাথে রেখে দিই। এগুলো এখানে রাখা থাকবে, যখন আমরা আসবো ওকে তখন ইউজ করব। যেমন এখন ইউজ করব, মানে আগামীকাল, ওকে আগামীকাল সোমবার আবারও আমি নিজের উপবাস করব, তো আমার লাগবে। তো এগুলো এইভাবে থাক, একটা জায়গায় সেফলি রেখে দেবো। আর আরও কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি? এই দেখুন আরও কিছু পোটলা পাটলিতে, ওই যে ওদিকে পোটলা পাটলিতে আরও কিছু আমার grocery রয়েছে, যেগুলি কিনা ওই মশলাপাতি রয়েছে, তারপরে ওই বেসন, সুজি এক্সেট্রা রয়েছে। ওগুলো আর হাত দিলে হবে না, আগে এগুলো গুছিয়ে নিই। ওকে, মেন জিনিসগুলি। তো বড় পোটলাটার মধ্যে কি আছে দেখি। তো এখানে চাউমিন আছে। ওকে, তো একটা বড় প্যাকেট চাউমিন এনেছিলাম, অর্ধেকটা ইউজ করেছিলাম আর অর্ধেকটা এইভাবে পোটলায় বেঁধে রেখেছি। ওকে, অসংখ্য ডাল নিয়ে এসেছি, এই দেখুন মিক্স ডাল এক প্যাকেট, মুসুর ডাল পোটলা করে নিয়ে এসেছি, বাইরে যেটুকু ছিল নিয়ে চলে এসেছি। ছোলার ডাল নিয়ে এসেছি, ওই যে বাইরে যেটুকু ছিল নিয়ে চলে এসেছি। মটর ডাল, ইউজ করা মটর ডাল, বাড়িতে যেটুকু ব্যবহার করেছিলাম আর বাদ বাকিটা নিয়ে এসেছি, এইভাবেই নিয়ে এসেছি। ওকে, আর এই যে মুগ ডালটা, মুগ ডাল এইখানে রাখতে হবে, মুগ ডাল আর গোবিন্দভোগ চালটা একসাথে রাখতে হবে। ওই যে বললাম, যেদিন রান্না বান্না করতে একদমই ইচ্ছে করবে না সেদিন একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত, একটু খিচুড়ি, তাই না, বেগুন ভাজা দিয়ে মন্দ হয় না, কি বলুন? হ্যাঁ, তো সেই কারণেই নিয়ে এসেছি। আমার না একটু ওই গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে, একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত হবে, ঘি ছড়িয়ে লঙ্কা টিপে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, অ্যান্ড এই যে আটা 1 কেজি, ময়দা 1 কেজি, সব বয়ে বয়ে নিয়ে এসেছি। নিউট্রিলা 2 প্যাকেট, এই যে সুজি, আরও সুজি আছে ওইদিকে, পোটলায় পোটলায় আছে, সব পোটলায় পোটলায় করে নিয়ে এসেছি। এই দেখুন ইউজ করা খানিকটা ময়দা, বললাম না বাড়িতে যা ছিল একেবারে সমস্ত কিছু উঠিয়ে নিয়ে চলে এসেছি। এই যে সিমুই, ওই যে ঈদের সময় 2 প্যাকেট সিমুই আনা হয়েছে, তার থেকে 1 প্যাকেট বেঁচে গেছিল, সেটাও নিয়ে এসেছি। বাবারে করিস না। আর এই যে এখানে পাঁপড়, আবারও বলছি, সম্বলপুর থেকে পাঁপড় কিনে নিয়ে গেছিল সিঙ্গুরে খাবে বলে, অর্ধেক খেয়েছে, আবার সেই পাঁপড়টা সিঙ্গুর থেকে বয়ে বয়ে সম্বলপুরে নিয়ে এসেছে। এই যে হাল না, কি বলবো। আর এখানে রয়েছে জাগরি পাউডার, এই যে আমার জাগরি পাউডার ইউজ করা, ওকে নিয়ে এসেছি পোটলায় করে। কি করবো, ওখানে রেখে কেউ খাবে না সেরকম একটা। আর এই যে দেরাদুন রাইস, ইউজ করা দেরাদুন রাইস, ওকে পোটলায় বেঁধে আবারও বলছি যেটুকু ছিল কাচিয়ে কুচিয়ে নিয়ে চলে এসেছি। অ্যান্ড এখানে রয়েছে কাবলি ছোলা একটা প্যাকেট, ওই দেখুন আবার একটুখানি ছোলার ডাল, কি আর বলবো। এই যে পোটলায় করে বিউলির ডাল, বললাম না যা ছিল কাচিয়ে কুচিয়ে নিয়ে চলে এসেছি পোটলায় করে। আর একটা নিয়ে এসেছিলাম ওই যে স্টিল স্কাবার, ওকে নিয়ে এসেছি বাসন মাজার জন্য। তো চলুন গুছিয়ে ফেলি সমস্ত কিছুটা। কোনটায় কি রাখবো আমি টোটাল কনফিউজ হয়ে গেছি জানেন তো। কন্টেনার শর্টেজ, কিন্তু জিনিসপত্র অঢেল।
ডালটাকে আগে রাখি, বুঝলেন তো? এই যে ডালের জন্য মোস্টলি নিয়েছিলাম একটা সুগার রাখবো, মানে জাগরি পাউডার আর ডাল রাখবো, এবং আদার্সগুলি কোথায় রাখবো? আমার মাথার উপর রাখবো? রেয়ানের বাবা বলবে এর ভেতরে রেখে দাও, সমস্ত এর ভেতরে রেখে দাও, তারপরে জগা খিচুড়ি হয়ে যাবে। মসুর ডালটা প্রয়োজন, ডেলি ওয়াইজ মসুর ডাল তো রান্নায় ব্যবহার হয়, সো এটা আগে রেখে দিই। বাড়ি থেকেও মসুর ডাল নিয়ে এসেছি, আবার এখানে পাপা এখানে মসুর ডাল কিনে রেখে দিয়েছে। ওকে, এই গেল। এটার মধ্যে বরং মটর ডালটা রেখে দিই। ওকে, কন্টেনার লাগবে, ছোট ছোট খানা দশেক কন্টেনার আমার লাগবে, কিছু করার নেই। রিয়ানের পাপা না এই কিনবো না সেই কিনবো না, সব আছে করতে করতে কি আর বলি আপনাদেরকে। এই যে কাঁচি, এই কাঁচিটা কিনেছে সেই গতবার যে সম্বলপুরে এলাম না এই রুমটিতে, তখন এই কাঁচিটা কেনা হয়েছিল। এই কাঁচিতে নাই ধার না কাটা যায়, কি আর বলবো। ওই যে খরচার ভয়ে কোথা থেকে যে খরচা হয়ে যায় আমার নিজেও বুঝতে পারি, নিজের ভুলের জন্য। এই কাঁচি কিন্তু ব্যবহারযোগ্য নয়, আর একটা কাঁচি কিনবো আমি। এই কাঁচি দিয়ে কাটাকুটি যাচ্ছে না কিছু না, আমার ভালো লাগে না তখন। এবার এই আদার্সগুলি কোথায় রাখি, ডালগুলি একটা জায়গায় রাখি একত্রিত। ওকে, ওটা তো মটর ডাল ঢাললাম, এখানে ছোলার ডাল আছে। মটর ডাল আর ছোলার ডাল না, মানে দুটোই তো একই রকম দেখতে, আমি কনফিউজ হয়ে যাই। ডালগুলো বরং একত্রিত থাক। আর একটা ডালের প্যাকেট গেল কই, গেল কই, গেল কই, ধরেছে বাবা। এই যে পাঁচ মিশালি ডাল, এটাও নিয়ে এসেছি। তো ডালগুলি বরং একত্রিত থাক, সুবিধা হবে। আর এই কন্টেনারের মধ্যে বরং এই জাগরি পাউডার, পাঁপড়, সুজি, সিমই, আর এটা হচ্ছে চাউমিন, অল্পই আছে, আর এই নিউট্রিলা একসাথে রাখি। ওকে, এই হলো। আর এই বড় কন্টেনারটির মধ্যে বরং আটা ময়দার প্যাকেটগুলি রাখি, যখন ব্যবহার করব কেটে নেব, এই করতে হবে। কন্টেনারের কালার দেখে দেখে এর লিডগুলি সেট করছি।
অ্যান্ড এটার মধ্যে চাল রাখবো। বাড়ি থেকে মানে সিঙ্গুর থেকে যে চাল নিয়ে এসেছিলাম, চাল শেষ হয়ে গেছে। ওকে, আর রেহানের পাপা অলরেডি চাল কিনে রেখে দিয়েছিল, আপনাদেরকে তো দেখিয়েছিলাম 5 কেজির প্যাকেট। ওই যে ওই কার্টুনটার মধ্যে রাখা আছে, ওখান থেকে পেরে এখন এর মধ্যে স্টোর করবো। বাপরে, ঘেমে নিয়ে গেলাম, কি তাপদাহ বাবা, এখানে মনে হচ্ছে আরো গরম। এই যে চানাচুরের প্যাকেট নিয়ে এসেছে রেহানের পাপা, এখানে খেত সে, জানেন তো কি ঝাল, চরম ঝাল। এই চানাচুর খাওয়া বাবারে, আমার আর রেহানের পক্ষে ইম্পসিবল। রেহানের বাবা খাচ্ছে, কি আর বলবো। বাড়িতে আবার রান্নায় একটু ঝাল বেশি হয়ে গেলে সে চিৎকার করে। আর এখানে এই দেখুন লঙ্কার গুঁড়োতে ভর্তি এই চানাচুরের মধ্যে। বাপরে। আর এই যে মুসুর ডাল এনে রেখেছিল, অল্প একটু রান্নাও করেছে, এই যে গার্ডার দিয়ে বেঁধে রেখেছে। তো এই মুসুর ডালটা এখন আপাতত রাখা থাক, আগে যেটা এই কন্টেনারের মধ্যে স্টোর করে রেখেছি ওটা শেষ হোক, তারপরে এটা রান্না করবো। এটা তো আবার প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়ে রান্না করতে হবে, সম্বলপুরের স্পেশাল রান্না। ওকে, আবারও বলছি, খেতে সুস্বাদু হলেও রান্না করা খুবই কঠিন। আর এই যে এক্সট্রা একটা নাইফ রাখা রয়েছে, গতবার এসেছিলাম না, কিছু বাসনপত্র কিনেছিলাম, একটা নাইফ আর পিলার বার করেছিলাম ইউজ করার জন্য, আরেকটি রাখা রয়েছে। সফোলা গোল্ড অয়েল রেখে দিয়ে গেছিলাম, একটা মাস্টার অয়েলের প্যাকেট ছিল সেটা বার করে ফেলেছি। আর সফোলা এই যে হোয়াইট অয়েলটা রাখা ছিল, রাখাই আছে। আর এই যে গরম মশলা, ছোট্ট ছোট্ট কিউট কন্টেনার, স্কচ ব্রাইট। আর এই যে চাল, চালটা এখন লাগবে। ওকে, এখানে বাবা কিনে রেখেছিল, ওরে ভাই, চালটা ফটাফট ঢেলে ফেলি, তার আগে এগুলোকে উঠিয়ে নিই, এগুলো এখন লাগবে না। আর এই যে এক্সট্রা grocery গুলি যেগুলি কিনা আমি স্টোর করে রাখতে পারলাম না, ওই মশলাপাতি রয়েছে আরও কিছু, ওই সুজি, ময়দা আছে অল্প, তারপরে বেসন আছে এক্সেট্রা রয়েছে। ওকে, ওখানে পোটলা করে রেখেছিলাম, তো এই কার্টুনটার মধ্যে রেখে দিই। এই কার্টুনটার মধ্যে এঁটে গেল পুরো, আর কি রাখবো বাপরে। কি আর বলি বন্ধুরা, আমি যেখানেই যাই আমি আমার জিনিসপত্র নিয়ে যাই। ওই যে আবারও বলছি, নিজের বল বাবু বল। ওকে, আর জায়গা হবে না, এটা বন্ধ করা যাবে তো? ও বাবা, কোনো রকমে বন্ধ করতে হবে। একটা দড়ি থাকলে বাঁধতে পারতাম, দড়ি নাই।
এটা এবার যথাস্থানে রেখে দেওয়ার চেষ্টা করছি, জানি না সবটুকু কন্টেনারের মধ্যে ধরে যাবে কিনা। 5 কেজির কন্টেনার রয়েছে, 5 কেজির চালও রয়েছে, ওকে দেখা যাক। না, এটে যাবে, পুরোটাই এটে যাবে, এটে গিয়েও এক্সট্রা টেস্ট হবে। ছোট দানার চাল না, এটে গেছে। তো একেবারে 5 কেজি চাল কন্টেনারের মধ্যে স্টোর করে রেখে দিলাম। আর হ্যাঁ, এই দেখুন, বাড়ি থেকে একেবারে মনে করে চাল মাপার পাত্রটি কিন্তু নিয়ে এসেছি আমি এবার, আর আমাকে জোগাড় করতে হবে না। ওকে, সো আপনাদের কার কার কাছে এরকম চাল মাপার পাত্রটি রয়েছে? হ্যাঁ, অনেকে আবার ওই তেলের, ওই শালিমার তেলের যে টিনের কৌটো থাকে তা দিয়েও কিন্তু এরকম চাল মাপার মানে পাত্র তৈরি করে থাকেন, তাই না? আমার মার কাছে আছে। সো আমার কাছে এই মিল্ক মিঠাইয়ের এই কন্টেনারের পাত্রটি ছিল, এটি দিয়েই আমি বানিয়েছি। ওকে, এটা ওই 400 গ্রামের মতো, 400 গ্রামের মতো, তবুও আমাদের অনেকটা হয়ে যায়। এবার আর ভুলিনি, নিয়ে এসেছি। ওকে, তো এই তো আমার সমস্ত grocery গুলি মোটামুটি স্টোর করে নিলাম কন্টেনারের মধ্যে। আরও কয়েকটি কন্টেনার কিনতে হবে, কিছু করার নেই। অ্যান্ড এই যে দেরাদুন রাইসটা কোথায় রাখবো, দেরাদুন রাইসটা রাখবো কোথায়? ইয়েস, এই যে মুড়ির কন্টেনারের মধ্যে দেরাদুন রাইসটা রেখে দিই আপাতত। এই অল্প একটুখানি মুড়ি, ওকে। ওই সন্ধেবেলা যখন খিদে পায় হালকা ফুলকা, তখন এই মুড়ি ভরসা। ওকে, মুড়ি চানাচুর, চানাচুর মুড়ি একসাথেই রেখে দিই। যা চানাচুর আমি আর রিয়ান খাই না, রিয়ানের পাপা খায়। ওকে, আমরা শুকনো মুড়ি শশা দিয়ে খাই আমি আর রিয়ান। তো যাই হোক, হয়ে গেল তো জুগাড় জুগাড় জুগাড়। ওকে, জুগাড় করেছি, জুগাড়। কি করবো, কন্টেনার আর কত বয়ে বয়ে আনা যায় বলুন তো, অত্যাধিক লাগেজ হয়ে গেছিলো। অল্প কিছু লাগেজ থাকলে আরও কন্টেনার ছিল আমার কাছে, ওই 20-25টার বেশি কন্টেনার রয়েছে এরকম বড় ছোট মিলিয়ে। মানে এটাই হচ্ছে আমার কাছে ছোট কন্টেনার। ওকে, আর এই যে বড়, তো অনেকগুলো কন্টেনার কিনেছিলাম সেই সময়, রেহান তখন ছোট ছিল। ওকে, তো রেহানের সমস্ত খাবার রাখতে হতো, আমাদের খাবার দাবার রাখতে হতো। তারপরে রেহানকে দেখাশোনা করার জন্য দুজন ছিল আমার কাছে, তাদের খাবার দাবার, বুঝতে পারছেন তো সংসারটা অনেক বড় ছিল সেই সময়। রেহান ছোট ছিল বাট সংসার বড় ছিল। রেহান বড় হয়ে গেছে, সংসার ছোট হয়ে গেছে। তো যাই হোক, সেই সময়কার জিনিসপত্র দেখুন আগলে রেখেছি বলে এখন কাজে লাগছে, তাই না?
এইভাবে আগলে রাখতে হয়। ওকে, তো যাই হোক চলুন, হ্যাঁ এগুলো এখন যথাস্থানে রেখে দিই। তো যে কন্টেনারের grocery গুলি ডেলি ওয়াইজ ইউজ হবে সেগুলি আমি কাছে রাখার চেষ্টা করছি, কারণ অত্যাধিক ভারী কন্টেনার আমার পক্ষে এদিক থেকে ওদিক নেওয়া অসম্ভব ব্যাপার। একই আমার শর্ট হাইট। ওকে, সো সমস্ত কিছুই একটু একটু করে ইউজ তো হবে। ওকে, তারপরে আমার কি গরম লাগছে, রান্নাঘরে ফ্যান নাই, কিছু নাই, হাওয়া বাতাস কিছু আসে না। রেহানের বিস্কিটের ওই ঝুড়িটা এখানটায় রাখলাম, রেহান পেরে নিতে পারবে। আর তার ব্যাকে আমার ওই সাবু রয়েছে, ওই সপ্তাহে একদিন লাগে তাই ব্যাক সাইডে রেখেছি। সাবু রয়েছে আর ওই গোবিন্দভোগ চাল আর মুগ ডাল আছে। ওকে, মা গো ঘেমে গেলাম। আর এখানে রয়ে গেল এই যে হোয়াইট অয়েলের প্যাকেটটা। ওকে, আর মাস্টার অয়েলের প্যাকেটটাও রয়েছে ওই সাইডে, মানে কর্নারে রেখেছি। তো ভেবেছিলাম এই যে গ্লাস বোতলের মধ্যে স্টোর করে রাখবো কুকিং অয়েলগুলি, বাট আমার মা না করছে বারবার, কারণ এই গ্লাস বোতলের না মুখগুলি অত্যাধিক বড়, এই যে অনেকটা পরিমাণে তেল পড়ে যেতে পারে। তারপরে তেলের জিনিস মানে তেল রাখবো তো, যদি একবার স্লিপ খায় কাচের জিনিস ফটাস করে ফেটে যাবে, এটাও গেল তেলটাও যাবে, রেহানের বাবা ছুটে আসবে, চিৎকার চিল্লামিল্লি, ব্যাস একেবারে কলহ ঘিরে ধরবে সংসারে। মা বললো এইটা রেখে দে, তুই জল টল খাস খা, বাট এটার মধ্যে তেল রাখার চেষ্টা করিস না, বেকার বেকার অশান্তি হবে সংসারে। তার থেকে স্টিলের সরু সরু মুখযুক্ত বোতলগুলি থাকে সেগুলি দুটো কিনে নিবি পরে, তাতেই যথেষ্ট, ভাঙবেও না বা কোনো কিছু প্রবলেমও হবে না। তো ঠিক আছে, সেগুলি কিনে নেওয়া যাবে। আমি তো এটিএম এ কার্ড নিয়ে এসেছি, বাট সুযোগ পাচ্ছি না। ওকে, আমি যখনই grocery শপে যাচ্ছি, কোনো মলে যাচ্ছি, রেহানের বাবার সাথে যাচ্ছি, আর রেহানের বাবা সব সময় আমার পিছু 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 পিছু। ওকে, আপনাদেরকে তো এর আগের ব্লগে বললাম। আর এই যে কন্টেনারগুলি যেগুলি আমি কেনাকাটা করেছি না, এগুলি কিন্তু আমার পয়সা দিয়ে। আমি তো চাকরি বাকরি করি না, আমার বাবা আমাকে হাত খরচা দেয় মাসে মাসে, সেই টাকা দিয়ে আমি কিনেছি। ওকে, তাতেও কলহ লেগে গেছে। ওকে, গামছা বেঁধে থাকো পেটে, তোমার বাবার টাকা মানে আমারও টাকা, এইরকম কথা। বাট ও যে মানে রোজগার করে, ওকে ওর স্যালারির টাকায় কিন্তু আমার কোনো অধিকার নেই, তখন সেটা ওর টাকা, ওর পরিশ্রমের টাকা। আমার বাবা যখন টাকা পাঠাবে তখন তার টাকা হয়ে যাবে। এই নিয়ে অশান্তি, কী বলবো বলুন।
আমি আবার কোথায় পাবো? আমাকে কে দেবে? আমি বেকার মানুষ, আমাকে আমার বাবাই তো দেবে, তাই না? হ্যাঁ, তাতেও মানে বাবার টাকা দিয়ে কিনলেও অশান্তি, মানে সব ওনাকে দিয়ে দাও, মানে আমার হাজব্যান্ডকে দিয়ে দাও, সব যা যা আমার কাছে দিয়ে দাও, দেন আমি খালি হাতে বসে থাকবো, শূন্য হাতে বসে থাকবো। এটাও হয় কখনো বলুন তো? সেও আমাকে দেবে না, আমার বাবা দিলেও সেই টাকাটা তাকে দিয়ে দাও, মানে সবই তারই অধিকার। আমি অধিকার ফলাতে আসিনি, আমি অধিকার ফলাতেও চাই না, বাট যেটা আমার বাবা আমাকে দিয়েছে, তাই না, সেটুকুর মধ্যেই তো আমি কেনাকাটা করছি। আমি তো তোমার কাছে হাত পাতছি না, দাও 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 দাও, কি বলবো, থাকে এক একজন এরকম, কিছু বলার নেই। আর আমার একটা বিশাল দোষ আছে, আমার বাবা যখনই টাকা পাঠাবে আমি ওকে বলে দিই। হ্যাঁ, আমার একটা স্বভাব আছে, আমি যতক্ষণ আমার হাজব্যান্ডকে না বলতে পারি আমার পেটের ভাত হজম হয় না, কে জানে। আর এটিএম কার্ডটা ওর কাছেই থাকে, ওই আমাকে টাকাটা তুলে দেয়। ওকে, এই যে আমি মানে এত বয়স হয়ে গেছে আমার, ওকে 34 প্লাস 35 হতে চললো, ওকে। সো এখনও কিন্তু আমি মানে আমার স্বামী নির্ভরশীল। আগে বিয়ের আগে বাবা নির্ভরশীল ছিলাম, দাদাদের নির্ভরশীল ছিলাম, যেখানে যেতাম তাদের হাত ধরে যেতাম, ওকে, সবটা দাঁড়িয়ে গেছে। এখনও আমার স্বামী নির্ভরশীল, আমার স্বামী এটিএম থেকে আমাকে টাকা তুলে দেবে, তারপরে আমি শপিং করবো। এই আমার বন্ধু বান্ধবও আমাকে বলে, সঙ্গীতা তুই এখনও শিখলি না, মানে এত কিছু মানে তোমার মধ্যে রয়েছে গুণ, কিন্তু এইটা তুমি এখনও মানে শিখে উঠতে পারলে না কেন? কি জানি কি গুণ আছে না আছে সেটা জানি না, বাট এগুলো না মানে আমার একটা কেমন লাগে। কোনোদিন তো মানে এটিএম থেকে টাকা তুলিনি ওইরকম, বাবার কাছে যখন যেটা চেয়েছি বাবা সেটা তখন দিয়েছে আমাকে, মানে ওরকম মানে হেডেক ছিল না টাকা পয়সা নিয়ে, মানে এই ব্যাংকে তুলতে যাও এই করো, বাবার সাথে ব্যাংকে যেতাম যখন দরকার হতো, ওকে। বাবা আমাকে সমস্ত কিছু শিখিয়ে দিয়েছে, তবুও আমার একটা কেমন ভয় লাগে, মানে একটা আতঙ্ক আতঙ্ক লাগে। ওকে, আমার বাবার নিজের হাতেই জানেন তো কতগুলো টাকা এটিএম থেকে চলে গেছিলো। সো ওই যে মানে শপিং মলগুলোতে আছে না যে এটিএম এর কার্ড শো করে যে কেনাকাটাটা, আমার বাবা ওটা করে না। একবার আমার বাবার অনেকগুলো টাকা চলে গেছিলো, সেই থেকে আমার বাবা করে না ওরকম। ওকে, আমরা কী করি, এটিএম থেকে গিয়ে টাকাটা তুলে মানে ক্যাশ টাকায় লেনদেন করি, ওই এটিএম থেকে বা ওই যে এখন সব গুগল পে, ফোনপে, এগুলো আমার বাবা পছন্দ করে না, কারণ একবার তো ঘা খেয়েছে, কারণ এগুলো পছন্দ করে না। তো যাই হোক, হ্যাঁ অনেক কথা বললাম, তো যাই হোক এইগুলোতে আর তেল রাখা যাবে না, ওকে, কারণ সত্যি পরে ভাবলাম এবার এই নিয়ে আবার আর একটা অশান্তি সৃষ্টি হবে। সো তার থেকে ভালো এগুলো আমি ইউজ করবো, শরবত বানিয়ে রাখবো, ওকে, জল খাওয়া যাবে, থাক দেখি আরও একদিন যাব, স্টিলের দুটো বোতল নিয়ে আসলেই এনাফ। ওকে, এই তেলটা আপাতত কোথায় রাখবো? এখানেই থাক, এখানেই থাক। শুধু তো রিহান ওই বিস্কুটের ঝুড়িটা নামাবে, আশা করি রিহানের হাত থেকে পড়বে না। আর এগুলো রেখে দিই এক সাইডে কন্টেনারগুলি। আমাকে একটা সেলফ কিনতে হবে এই যে সমস্ত কন্টেনারগুলি রাখার জন্য। দেখি, হ্যাঁ ভাবছিলাম অনলাইন থেকে অর্ডার করব। রিহানের পাপার পারমিশন ছাড়া আমি অনলাইন থেকে অর্ডার করতে পারবো না। আবারও বলছি, যতই আমার বাবা টাকা পয়সা পাঠাক না কেন, যতক্ষণ না রিহানের পাপা আমাকে পারমিশন দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু কোনো কিছুই করতে পারি না। সো সকলের সংসারে একটু একটু তো এরকম মানে রুলস থাকেই, তাই না? সো আমাদের রুলস রয়েছে এরকম, কারণ ওর পাপা প্রচণ্ড রেগে যায় কিছু খরচা করলে, কেনাকাটা করলে, ওকে মানে জমিয়ে রাখে, তারপরে যখন ব্লাস্ট করে জিনিসটা না, ভয়াবহ একটা পরিস্থিতির সৃষ্টি হয়। সেই কারণে আমার মা বারবার করে বলে দিয়েছে আগে, আমার হাজব্যান্ডের নাম মিলন, যে আগে মিলনের পারমিশন নিবি তারপরে অর্ডার করবি। আর এখানকার অ্যাড্রেসটা আমি ঠিকঠাক জানি না এখনো পর্যন্ত, ওকে এখানকার অ্যাড্রেসটা আমি জানি না। রিহানের বাবাকে বারবার বলছি অ্যাড্রেসটা বলতে, ও বলছেই না আমাকে, কিছুতেই ও জানে। ওকে এখনই অর্ডার করবে। সো এই যে আমাদের যে মানে এই আমরা যে রেন্টে রয়েছি হাউসে, যে হাউস ওনার রয়েছে না, বাংলোর ওনার, সো ওই দাদাভাইকে জিজ্ঞাসা করতে বলেছি রেহানকে। ওকে আমি জিজ্ঞাসা করতে পারি, বাট কেন লজ্জা লাগছে জানেন তো, হট করে এই কথাটা জিজ্ঞেস করবো এবার কি না কি ভাববে। সো যাই হোক, রিহানকে বলেছি যে একবার জিজ্ঞাসা করবি আঙ্কেলকে, তারপরে রিহানের বাবার পারমিশন নিয়ে অর্ডার করবো। ওকে আমার মা বললো প্রথমে একটা দুটো করে অর্ডার করবি ওর পারমিশন নিয়ে, তারপরে আস্তে আস্তে। ওকে চলো এগুলো অর্গানাইজ করেছি মোটামুটি আমার মতো করে। ওকে এই যে কেমন লাগছে। আর ওই যে গামলাটা কিনেছিলাম না, প্লাস্টিকের বড় গামলাটা, ওকে ওর মধ্যে সমস্ত বাসনগুলো স্টোর করে রাখবো। তো চলুন হ্যাঁ একটু জিরিয়ে নিই, প্রচুর ঘেমে গেছি, জানলাটা বন্ধ করা আছে, এই দেখুন প্রচণ্ড তাপদাহ, বাপরে চরম গরম, চরম গরম। একটু বসি পাখার তলায়, ওকে তারপরে বাদ বাকি কাজগুলি সেরে নেওয়ার চেষ্টা করব। এই তো যেখানে যাই, মানে আমরা বাঙালিরা কেন, আমরা যারা সাংসারিক গৃহবধূরা রয়েছি, যারা কিনা আমরা যেখানেই যাই সেখানেই কিন্তু আমরা সাথে করে আমাদের সংসারটিকে একেবারে নিয়ে যাই, তাই নয় কি? হ্যাঁ তো চলুন হ্যাঁ একটু জিরিয়ে নেওয়া যাক। তো এখানে কিছু ডিটারজেন্ট পাউডার রয়েছে, এটা এখনও ওপেন করা হয়নি, আর এটা কিছুটা ব্যবহার করা হয়েছে আর কিছুটা ব্যবহার করা হয়নি। সো আমি ভাবছি যে কন্টেনারের মধ্যে স্টোর করে রাখি। এর মধ্যে মুড়ি ছিল, সো মুড়ি তো আমি অন্যত্র রেখে দিয়েছি। সো এই কন্টেনারটা যেহেতু খালি রয়েছে, তো ডিটারজেন্ট পাউডারগুলি এর মধ্যে স্টোর করে রাখা যেতেই পারে, তাই না? সো স্টোর করে রাখি। আর আমাদের জানেন তো এক মাসে প্রায় 5 কেজির মতন ডিটারজেন্ট পাউডার লাগে, বিলিভ মি। কারণ না প্রত্যেকটা দিন আমরা জামা কাপড় কাচাকুচি করেই থাকি, বিশেষ করে আমি।
তো যাই হোক বন্ধুরা, ব্লগটি আর বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না। আজকের ব্লগটি এখানেই স্থগিত রাখার চেষ্টা করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটু ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন বাই বাই, টাটা।